আম্মু, কোথা থেকে আসছো?
মিরপুর এগারো থেকে আসছি আমি।
কেন আসছো?
বেগম জিয়ার কবর জিয়ারত করতে, দোয়া করতে আসছি।
বেগম জিয়াকে কি ভালোবাসো? কেন ভালোবাসো?
হ্যাঁ, অনেক। বেগম জিয়া অনেক ভালো মানুষ ছিল তাই।
Okay, thank you, thank you.
আমার নাম মাইশা হাবিবা।
আর তোমার সাথে কে?
এটা আমার চাচাতো বোন, ওর নাম রাইসা।
ওর নাম কি? তুমি এই যে তারেক রহমান কি কখনো দেখছো?
না, আমি বাস্তবে দেখি নাই, টিভিতে দেখছি।
টিভিতে দেখছো?
হ্যাঁ।
তাকে কি অনেক ভালোবাসো?
হ্যাঁ,
তাকে কেন ভালোবাসো?
তিনিও অনেক ভালো মানুষ।
কতবার দেখছো টিভিতে?
টিভিতে অনেকবারই দেখছি।
আবার যদি তোমার সাথে দেখা হয় তুমি কি বলবা তাকে?
তাকে বলবো আপনি অনেক ভালো মানুষ, আপনাকে আমি সামনাসামনি দেখতে পারছি, এটাই আমার অনেক ভালো লাগলো।
আচ্ছা, সে যদি মনে করো বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, তুমি তাকে তার কাছে কি চাবা, কি বলবা?
হ্যাঁ, তাকে আমি বলবো,
তুমি কি খালেদা জিয়াকে দেখছো আগে কখনো?
আমি বাস্তবে দেখি নাই, টিভিতে অনেকবার দেখছি। ওনার সাথে আমার দেখা করার শখ ছিল, এখন আর উনি বেঁচে নাই তাই।
কি সুন্দর একটা কথা বলছো।
আচ্ছা, তোমার প্রিয় রং কি?
আমার প্রিয় রং পার্পেল।
তুমি কি খাইতে ভালোবাসো?
আমি আমি ফলের ভিতরে লিচু খাইতে ভালোবাসি, খাবারের ভিতরে ভাত খাইতে ভালোবাসি।
এটা তো আমরাও ভালোবাসি। তুমি তুমি কোন ফলটা ভালোবাসো? কোন ফল তোমার ভালো লাগে? লিচু ভালো লাগে। আর কি খাইতে ভালো লাগে? ভাত। তাহলে আজকে তোমাদের বাসায় আমাকে দাওয়াত, ঠিক আছে?
খালেদা জিয়াকে এত ভালো কেন বাসো? তার কোন কথাটাই তাকে এত ভালোবাসো?
খালেদা জিয়ার একটা কথায় আমার অনেক ভাল লাগছে। উনি বলছে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, আমার বাংলাদেশই শেষ ঠিকানা। এর জন্য আমি অনেক ভালোবাসি ওনাকে।
ও, ফার্স্ট।